প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি, সেটি হচ্ছে নতুন পে-স্কেল কিন্তু জানুয়ারি মাসে হতে যাচ্ছে। নতুন বেতন কাঠামো যেভাবে বাস্তবিত হবে এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। দৈনিক যুগান্তরের একটি কলাম আপনাদের সামনে নিয়ে এসেছি। হ্যাঁ, গত আঠারো ডিসেম্বর মানে গতকালকের যে লেখাটি সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। এ টু জেড আলোচনা করব নতুন পে-স্কেল নিয়ে। তো যারা সরকারি চাকরিজীবী আপনাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর। নিয়মিত চাকরির খবর পেতে অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন, Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে অনেক জব নিউজে প্রকাশিত হয়। বন্ধুরা দেখুন, নতুন বেতন কাঠামো যেভাবে রূপ বাস্তবায়িত হবে, আপনার নবম পে স্কেল তিন ধাপে বাস্তবায়িত হবে। প্রথম ধাপে আগামী জানুয়ারি মাসে কমিশন তাদের সুপারিশ জমা দেবে বলে জানা গেছে। বুধবার সতেরো ডিসেম্বর জাতীয় বেতন কমিশনের পঞ্চম কমিশনের সভায় পরিকল্পনার কথা আলোচনা করেন কমিশনের সদস্যরা। বিকাল তিনটায় শুরু হয় সভা, রাত আটটায় শেষ হয়। পে কমিশনের পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সভাপতিত্বে অনুষ্ঠানের সভা কমিশনার ডক্টর মোহাম্মদ আলী খান, ফজলুল করিম, মোসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তিন ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়িত হবে। প্রথম ধাপে পে কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটিতে যাবে। সচিব কমিটি অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠাতে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদের কমিশনের রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর এ সংক্রান্ত গেজেট জারি হবে। সূত্রের তথ্য অনুযায়ী পূর্ণ কমিশনের সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। কিছু বিষয়ে সংশোধনী এনে পরবর্তীতে আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত রয়েছে। কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পূর্বে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্টে জমা দেওয়া জানা গেছে। সভায় উপস্থিত কমিশনের সদস্য বলেন, পে স্কেলের খসড়া ড্রাফট প্রস্তুত, তবে কিছু বিষয়ে সংশোধনী প্রয়োজন, এজন্য আমাদের আরও সভা করতে হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। নির্ধারিত সময়ের অনেক আগেই কমিশন তাদের রিপোর্ট জমা দেবে বলে জানিয়েছে। কমিশন যে ড্রাফট তৈরি করেছে সেখানে গ্রেড সংখ্যা এবং বেতন কমিশনের কেমন সুপারিশ হবে তা এই প্রশ্নের জবাবে উত্তর ওই সদস্য বলেন, কমিশন একটি ড্রাফট তৈরি করেছে, তবে এটি এখনো চূড়ান্ত হয়নি। চূড়ান্ত না হলে বেতন ও গ্রেড নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন হবে না, তবে অতিরঞ্জিত কোনো সুপারিশ করা হবে না, বাস্তবসম্মত সুপারিশই করা হবে। ঠিক আছে, তো এটা ছিল নতুন পে পে কমিশনের সুপারিশ নিয়ে যে কলাম প্রকাশিত হয়েছে, যে পাঁচ ঘন্টাব্যাপী আপনার বৈঠক হয়। তো এই বৈঠকে কিন্তু আপনার এই বিষয়গুলাই জানানো হয়েছে। এদিকে নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামত জাতীয় বেতন কমিশনের সূত্র বিশ্লেষণ করেছে, তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ কিন্তু শেষ হয়নি বলে সূত্র জানিয়েছে। তো সূত্র আরও জানায়, নবম পে স্কেল সুপারিশ বাস্তবায়ন করা হবে তিন ধাপে। প্রথম ধাপে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট জমা দেবে। দ্বিতীয় ধাপে সচিব কমিটির অনুমোদনের জন্য পাঠানো হবে। সচিব কমিটির ছাড়পত্রের পর বিষয়টি যাবে উপদেষ্টা পরিষদের কাছে। উপদেষ্টা পরিষদ পে কমিশনের সুপারিশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর নবম পে স্কেল বাস্তবায়ন লক্ষ্যে সংশ্লিষ্ট গেজেট তৈরি করা হবে। হুম, তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন।
আপনারা নতুন পে-স্কেল নিয়ে যে আপনাদের অনেক কিছু ধারণা ছিল সে বিষয়ে আলোচনা করেছি। নতুন পে-স্কেল চেয়ে আঠারো লাখ সরকারি চাকরিজীবীদের আলটিমেটাম শেষ দিন পার হয়েছে। পনেরো ডিসেম্বর পে-স্কেল বাস্তবায়ন করে গেজেট জারির কথা শেষ ছিল। এখন পে-স্কেল বাস্তবায়নের অর্থ উপদেষ্টা সাল্লাহ আমাদের সাক্ষাতের অপেক্ষায় আছেন কর্মচারীরা। তো এখানে দেখুন, সরকারি চাকরিজীবীর নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এই কমিশন ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে কর্মচারীদের দাবি ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে নতুন পে-স্কেল গেজেট প্রকাশ করতে হবে, কিন্তু না, জানুয়ারি মাসেই হবে নতুন পে-স্কেল। হুম, তো জানুয়ারি মাসে কিন্তু আপনারা পেয়ে নতুন যে বেতন কাঠামো, হুম, নতুন বেতন কাঠামো সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখুন, নতুন নতুন পে স্কেলের যে আপনার অনলাইনে মতামত নেওয়া অনুযায়ী সূচনা বিশ্লেষণ হয়। এদিন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত বৈঠক করেন তারা। তবে সবাই কোনো সিদ্ধান্ত হয় নতুন পে-স্কেল সুপারিশ কমিশন জানা গেছে চৌদ্দ ডিসেম্বর আরও দুটি সভা করবে পে কমিশন। এরপর জানুয়ারি শুরুতে আরেকটি সভা আয়োজনের পরিকল্পনা রয়েছে। সবশেষে জানুয়ারি মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার সম্ভব তারিখ কিন্তু নির্ধারিত এখানে রয়েছে। দেখুন, কমিশনের এমন সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে কর্মচারী নেতা। তাদের দাবি ডিসেম্বর মধ্যে নতুন পে-স্কেল দিতে হবে। জানুয়ারি মাঝামাঝি সময়ে যদি কমিশন সুপারিশ দাখিল করেন সেটা এই সরকারের জন্য বাস্তবায়ন করা অসম্ভব হবে। বিষয়টি নিয়ে সন্ধ্যা আলোচনা বসবেন কর্মচারী নেতারা। এ বিষয়ে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সদস্য সচিব বলেন, কমিশন যদি জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে সুপারিশ জমা দেওয়ার চিন্তা করেন তাহলে আমরা এমন সিদ্ধান্ত সন্তুষ্ট নই। আমাদের দাবি ছিল ডিসেম্বরের মধ্যে পে-স্কেল বাস্তবায়ন। সার্বিক বিষয় নিয়ে আমাদের বৈঠক আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালেক বলেন, এই কমিশন যদি আগামী জানুয়ারি পনেরো তারিখের পরে বা দ্বিতীয় সপ্তাহে রিপোর্ট জমা না জমা দেয় তাহলে সত্য সরকারের যাচাই বাছাই করে গেজেট প্রকাশের সময় থাকবে না। কারণ বারো তারিখ নির্বাচন আর নির্বাচিত সরকার আসলে তাদের প্রথম তিন চার বছরের ভেতরে তা পে-স্কেল পাওয়ার কথা আমরা চিন্তা করতে পারবো না। তাই আমরা চাই যত দ্রুত এই মাসের মধ্যে পে-স্কেল বাস্তবায়ন করা হোক। তো বন্ধুরা, এই মাসের মধ্যে অবশ্যই নির্বাচনের আগে আপনার পে-স্কেল পেয়ে যাবেন। নতুন সরকারি চাকরিজীবীরা আপনাদের জন্য সুখবর যে আপনাদের জন্য কিন্তু নির্বাচনের বারো তারিখ নির্বাচন নির্বাচন আগে একটি পে-স্কেল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে অতি শীঘ্রই। তো দেশের সার্বিক পরিস্থিতি মিলিয়ে কিন্তু এখন একটু সার্বিক পরিস্থিতি বুঝতেই পারছেন, একটু দেশের ভিতরের পরিস্থিতি হয়তো একটু আপনার অন্যদিকে, কিন্তু আপনার হচ্ছে যে এই পরিস্থিতি শান্ত হলেই মানে আপনার নতুন পে-স্কেল পেয়ে যাবেন।